ভাই, আপনি এখন যে চাটা তৈরি করতেছেন এই চাটার নাম কি একটু বলবেন?
এটার নাম হলো চাবান চা। এটা চা তো মানুষ চুমুক দিয়ে একা নাকি? আরে চাটা খাওয়া হবে চাবিয়ে চিবিয়ে চিবিয়ে। এই যে
এটা আ- আমে আম দিয়ে চা তৈরি করতেছেন, তাই না?
জি জি জি, আম দিয়ে আম দিয়া।
আমি সমস্ত প্রসেসটা দেখাচ্ছি, আপনারা সবাই দেখবেন। এই দোকান, আপনার দোকানের ঠিকানাটা একটু বলবেন ভাই?
এটা হলো পাগার জাবের জুবের দুই নম্বর গেট, বিসমিল্লাহ চায়ের চুমুক, ওরফে তৌহিদ,
ও, আপনার নাম কি ভাই? তৌহিদ না?
তৌহিদ মোহাম্মদ তৌহিদ।
আহ, প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর করে আম কুচি কুচি করে কেটে আহ, চার জন্য প্রস্তুত করা হচ্ছে। এখন আমরা দেখি কি করা হয় এগুলোকে।
এই যে এটারে প্রসেসিং করে এ করবো।
হ্যাঁ হ্যাঁ ভাই, একটু স্পেশাল হয় না এটা?
হ্যাঁ, এটা একটু স্পেশাল স্পেশাল লুকদের জন্য।
আচ্ছা, এর এটা এটার দাম কীরকম ভাই নেন আপনি?
এটার দাম হলো মাত্র পনেরো টাকা।
পনেরো টাকা। আচ্ছা ভাই, আপনার দোকানে তো অনেক মানুষ দেখতে পাচ্ছি, প্রচুর ভিড় থাকে সবসময় না?
হুম হুম, অল টাইম সিরিয়াল দেওয়া লাগে।
ও, সিরিয়াল দিয়ে চা বিক্রি করতে হয়।
ইয়েস।
আপনার এখানে কি কি ধরনের চা পাওয়া যায় আরও এটা ছাড়াও?
এই যে লেবু পিনিক চা পাওয়া যায়, তেঁতুল পিনিক চা পাওয়া যায়।
কি? ও, তেঁতুল পিনিক চা।
হুম,
আচ্ছা আচ্ছা। তো প্রিয় দর্শক, আপনারা যারা এই ভিডিওটা দেখবেন অবশ্যই ওই টঙ্গী থেকে ঝিনু মার্কেট না ভাইয়া?
এটার সাথে এই যে লেবু, এই যে ঝিনু মার্কেট, পাগার ঝিনু মার্কেট, জাবের জুবের দুই নম্বর গেট, হামিমের এক নম্বর গেট।
পাগার ঝিনু মার্কেটে অবশ্যই আসবেন। হামিমের এক নম্বর গেট, জাবেদ জোবাইরের দুই নম্বর গেট। প্রিয় দর্শক, আপনারা সব সবাই অবশ্যই আসবেন। হ্যাঁ,
এই যে চায়ের প্রসেসিং প্রায় শেষ।
দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে লবণ নাকি ভাই এটা? লবণ,
জি, এটা হলো বিট লবণ।
বিট লবণ না? আপনারা চাইলে সবাই বাড়িতে অথবা মানে এই চাটা ট্রাই করতে পারেন, বাড়িতেও বানাতে পারেন। এই জন্য আমি সমস্ত প্রসেসগুলো দেখাচ্ছি।
আবার অনলাইনে অর্ডার করতে পারবেন।
ও, এখানে উনি বলতেছেন যে অনলাইনেও নাকি অর্ডার করা যাবে। অনলাইনে চা যাইতে যাইতে তো ভাই ঠান্ডা হয়ে যাবে।
আবার এই ভিডিওটা যারা শেয়ার করবেন তার জন্য রয়েছে সুজুকি জিক্সার।
না, এক্সট্রা বলা যাবে না ভাই, আপনি যেটা তৈরি করতেছেন এটাই করেন, এক্সট্রা কিছু বলা যাবে না।
এই যে,
এই এই দেখেন প্রস্তুত হয়ে গেল চা। এখানে কি লেবু দেওয়া হয়েছে ভাই?
হ্যাঁ, লেবু দেওয়া হয়েছে। এই যে চাবান চা।
আচ্ছা আচ্ছা ভাই, তাহলে এ কি প্রচুর ভিড় আমরা দেখতে পাচ্ছি এখানে, সিরিয়াল দিয়ে সবাই চা খাচ্ছে। দেখছেন অবস্থা দেখেন।